মোহাদ্দেস আবু নাসর আশরাফির উপরে হামলা আপনি কিভাবে দেখছেন দেখেন হামলা তো হামলা কারো উপরে হামলা করা কি ভালো লক্ষণ না এ হামলা থেকে বাঁচার জন্যই তো আমাদের আন্দোলন হয়েছিল নাকি হামলা থেকে বাঁচার জন্যই আন্দোলন হয়েছে সবাই সবার মতো মত প্রকাশ করবে যার যার আদর্শে রাজনীতি সে সে করবে যার যার মত সে একেবারে নির্ভয়ে নির্বেজালে প্রকাশ করবেন এটার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন মানেটা কি যেখানে কোনো বৈষম্য থাকবে না আমি এখানে কথা বলতেছি আপনি আপনার কথা আপনার মতো বলবেন স্বাধীনভাবে চলবেন কিন্তু আবু নসর আশরাফি তিনি তার উপরে হামলা মানে সারা বাংলাদেশের আলেম সমাজের উপরে কি হামলা সে কে তার বাপ একজন সাইখুল হাদিস সে আরেকজন সাইফুল হাদিস সাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এই মানের লোকের উপরে হামলা যারা করতে পারে তারা কি খুব ভালো মানুষ তারা কি খুব ভালো মানুষ তারা কি সমাজের ভালো কাজ করবে বলে আমাদের মনে হয় যারাই হামলা করেছেন আমরা নিন্দা জানাচ্ছি পাশাপাশি দোয়া করছি আল্লাহ তাদের হেদায়েত দান করেন আল্লাহ যেন তাদেরকে কি করেন আর হ্যাঁ যদি কপালে না থাকে অতীতের অত্যাচারীদের মতো যেন আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দেয় হুজুর আমি একজন মেয়ে রোগাক্রান্ত হওয়ার কারণে আমার লজ্জাস্থানে সার্জারি করতে হয় এতে কি গুণা হবে না গুণা হবে না চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কোনো কি নাই কোনো গুণা নাই তবে মহিলা ডাক্তার যদি থাকে অবশ্যই মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবে যদি কোনো উপায় না থাকে মনোযোগ আছে যদি কোনো উপায় নাই থাকে মহিলা ডাক্তার যদি পাওয়া নাই যায় তাহলে কি চিকিৎসা বন্ধ রাখা যাবে না চিকিৎসা করাতে হবে একটা কথা বলি শোনেন আমাদের দেশে অনেক পুরুষ ডাক্তাররাও কি করে সিজার করে এখন তো আলহামদুলিল্লাহ নারী ডাক্তারের কি নাই অভাব নাই এক্ষেত্রে আমাদের আলেমদের একটা ভূমিকা আছে সেটা হলো আলেমরা আগে ফতুয়া দেখ যে বেশি বেশি করে নারী ডাক্তার তৈরি করা দরকার নারী ডাক্তার তৈরি না করে আমি যদি ফতুয়া দেই যে না কোনো পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করানো যাবে না তাহলে আমি কি বাসার পরামর্শ দিলাম না মরার পরামর্শ দিলাম এজন্য আগে আসেন আমরা নারী ডাক্তার তৈরি করি নারীদের মধ্যে প্রতিভা আছে নাকি নাই আম্মাজান খাদিজা রদি আল্লাহ তালা আনহা তিনি কি ছিলেন ছোট ব্যবসায়ী না বড় ব্যবসায়ী আরবদের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ীদের একজন সফল নারী ছিলেন আম্মাজান খাদিজা রদি আল্লাহতালা আনহা যাকে বিয়ে করেছেন মোহাম্মাদুর সল্লাল্লাহ আলিহাসাল্লাম আপনি চিন্তা করতে পারেন পাকিস্তানের এক নারী নাম কি আয়সা বলেন নাম কি সারা দুনিয়া কাপায় দিছে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রকে ঘরে ঢুকাইছে একমাত্র আয়সা প্রতিভা আছে নি প্রতিভা আছে নি প্রতিভা কে দেয় আল্লাহ ফেরাউনের রাজ্য মুসাল ইসালাম যেমন নাইরা চেরা দিছে এখানে হজরতে আসিয়ারও ভূমিকা আছে নাকি না ভূমিকা আছে সুতরাং নারী ডাক্তার বেশি বেশি করে তৈরি করা উচিত নারী শিক্ষিকা বেশি বেশি করে তৈরি করা উচিত তাইলে আমরা এর থেকে কি পাব মুক্তি পাব ইনশা আমাদের জুমুরে কোন নেশাকে চলতে দেওয়া এটা আসতে কইছেন কোন জুয়া খেলতে দেওয়া কারণ নেশাকুর থাকে যেখানে চুরি থাকে সেখানে সোরের কোন কি নাই কথা কেন সোরের কোন কি নাই শ্বশুর বাড়ি নেই রাজি আছেন আপনারা জুমোরে কয়টা জিনিস চলতে দেওয়া হবে না এক নাম্বার নেশা বলেন এক নাম্বার আরো আস্তে কোন দুই নাম্বার কারণ এই দুইটা জিনিস সবচেয়ে বেশি অপরাধের মূল জুয়ারিরা নিজের বউ বিক্রি করে জুয়া খেলনের লিগে নেশা করে নিজের মায়েরে ছুরি মারে নেশা করার লেগে এই কথাগুলো সত্য নেই সত্য মসজিদ একটা দিচ্ছেন মাদ্রাসাও একটা করতেছেন কিন্তু এলাকাটা যেন পরিচ্ছন্ন থাকে এই দায়িত্ব কি মাহিরের লোকের না আমাদের প্রশাসনের লোকের দোষ দিয়া লাভ নাই প্রশাসন কি চব্বিশ ঘন্টা আমাদের পাহারা দেওয়ার দায়িত্ব নিছে বোকাদের কথা আপনি যদি মনে করেন প্রশাসনের দায়িত্ব আপনি বোকা কারণ প্রশাসন কি এই দায়িত্ব নিছে নাকি আপনার জুমুরা এসে পাহারা দিবে নেশাখুরের সোরের কি নাই বলছিলাম কেন বলছি বুঝছেন তো মাদ্রাসার তার গুলা দুইবার লয়ে গেছে গা মাদ্রাসার তার পর্যন্ত দুইবার চুরি হইছে তো এডি ফিশা হুজুররা নিছে নাকি ফেরেশতারা নিতে আসছে জন্য নেশাখুরের বিরুদ্ধে জিলুট জিরো টলারেন্স বলেন কি টলারেন্স আমার এই জুমুরের কোন ছেলেদেরকে কোন নেশাখুরের সাথে চলতে দেওয়া হবে না আসতে বলেন কেন আরো জোরে বলেন নেশাখোরের ব্যাপারে জিরো টলারেন্স নেশাখুরের জায়গা জুমুরে নাই বলেন বলেন নেশাখুরের জায়গা জমুরে নাই সাবধান করে দিলাম সাবধান করে দিলাম যত নরম মনে করেন মানুষটা এত নরম না এই মাদ্রাসার তার মূলত চুরি করছে নেশাখুর সুস্থ মস্তিষ্কের কোন ভালো মানুষ মাদ্রাসার তা চুরি করবে না সুতরাং এটা ওয়ার্নিং দেওয়া হয়েছে তুমি এটা আমরা ইচ্ছা করলে বাইর করতে পারবো কিন্তু ওয়ার্নিং দিলাম